সব সময় রুটি ভাজি রুটি ভাজি এই একই রকমের নাস্তা খেতে কিন্তু কারো কাছেই ভালো লাগে না। একটু ভিন্ন ধরনের নাস্তা খেতে চাইলে ঝটপটে আলু পরোটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই আলু পরোটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। শুরুতেই পরোটার জন্য ডো বানিয়ে নিতে হবে। আর আমি একটি বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে যে যে উপকরণ অ্যাড করব। 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে ওই পরোটাটা অনেক বেশি মুচমুচে হয় আর ওই পরোটাটা খেতেও ভীষণ ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিব। এসব উপকরণ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই উপকরণগুলো দিয়ে ময়দা মাখিয়ে নেওয়ার পরে হাত দিয়ে চাপ দিলে এরকম দলা পেকে যাবে। এবার এই ময়দার সাথে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো গোলাতে হবে। আমার কাছে পরোটার ডো এভাবে বানালেই মনে হয় পরোটার ডোটা পারফেক্ট হয়। অনেকে আছেন প্রথমে পানি নিয়ে এরপর ময়দা দিয়ে গলিয়ে থাকেন। পরোটার ডো বানানোর সময় একটু খেয়াল রাখতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে বানাতে হবে যাতে ডো একদম শক্তও না হয় আবার একদম নরম না হয়। ডো যদি পারফেক্ট হয় তাহলে পরোটাগুলো বেলতে যেমন ঝামেলা হয় না, আর ওই পরোটাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। এবার এই ডো হাত দিয়ে অনেকক্ষণ সময় ধরে এভাবে মথে মথে ডোটা সফট করে নিতে হবে। ডো যত বেশি সফট হবে আর পরোটাগুলো বেলতেও ততই ভালো হবে। পরোটা বানানোর জন্য do ready করে নিলাম। এবার আলুর পুর তৈরি করে নিব। আলু পরোটা বানানোর জন্য আলু সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে মথে ম্যাশ করে নিয়েছি। এবার আলুর সাথে আমি যে যে উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি সরিষার তেলে ভেজে একটু নরম করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ কুচি দিয়েও বানিয়ে নিতে পারবেন, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা ঝাল বুঝে অ্যাড করতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ আর সামান্য কিছুটা গরম মশলা গুঁড়া। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। কালারের জন্য কিছুটা শুকনো লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আলু পরোটা বানানোর জন্য আলুর পুর রেডি করে নিলাম। এবার পরোটা বানানোর পালা। আলু পরোটা বানানোর জন্য প্রথমেই পরিমাপ মতো একটু ডো নিয়ে ছোট করে একটি রুটি বেলে নিতে হবে। রুটিটাকে একদম বড় করে ফেলার দরকার নেই। এই আলু পরোটা অনেকেই আমরা এক একজনে এক একভাবে বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে একদম সহজভাবে শেয়ার করব। আশা করছি এভাবে বানালে আপনাদের খুবই ইজি হবে। রুটি একটু মিডিয়াম সাইজের করে বেলে নিয়ে মাঝখানে এভাবে আলু দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে দিয়ে দুপাশ থেকে রুটিটাকে এভাবে আটকিয়ে দিতে হবে। এতে করে যখন আপনি পরোটাটা বেলবেন তখন কোনোভাবেই ভেতর থেকে আলুটা বের হয়ে আসতে পারবে না।
একে একে সবগুলো পরোটার জন্য এভাবে আলু দিয়ে বানিয়ে রেখে দিবেন। বানানোর সাথে সাথে কিন্তু এটা বেলা যাবে না, এতে করে আপনার পরোটাটা সুন্দর হবে না। এভাবে রেডি করে একপাশে রেখে দিবেন। সবগুলো যখন বানানো হবে তখন একটা একটা করে বেলে নেবেন আর ভেজে নেবেন, এতে করে পরোটাগুলো অনেক বেশি সুন্দর হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমার রান্নাগুলো ভিডিওর মাধ্যমে অনেক চেষ্টা করি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। জানি না কতটুকু পারি, তবে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আরও বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটি এখনই subscribe করে দিবেন। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আলু পরোটা বানানোর জন্য রুটির ভিতরে এভাবে আলু দিয়ে লেচি বানিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিবেন, এতে করে পরোটাটা বেলতে একদমই সহজ হয়। লেচি বানানোর পর সাথে সাথে যদি আপনি পরোটা বেলে নেন, এতে করে আপনার পরোটাটা সুন্দর হবে না। এবার পরোটা ভেজে নেওয়ার পালা। চুলায় ফ্রাই প্যান দিয়ে গরম হওয়ার পর আমি পরোটা দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু ফ্রাই প্যানে তেল দিতে যাবেন না, এতে করে পরোটা সুন্দর হবে না। পরোটাটাকে দুবার এভাবে উল্টিয়ে নিতে হবে। এরপরে তেল দিলে পরোটাটা অনেক সুন্দর ফুলে উঠবে আর পরোটা ভাজাটাও অনেক মুসমুসে হবে। রান্নার যে কোনো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাগুলো যত্ন সহকারে করলে যে কোনো রান্নাই আপনার একদমই পারফেক্ট হবে। এই যে যেমন ধরুন আপনি প্রথমে do perfect বানালেন আর পরোটাও পারফেক্ট বানালেন, কিন্তু ভাজার সময় আপনি প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে পরোটাটা ভাজলেন, এতে করে আপনার পরোটাটা একদমই সুন্দর হবে না। প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে পরোটা ভাজলে পরোটাটা একদমই নরম হয়ে যাবে। আপনি যদি পরোটা একটু মুসমুসে খেতে চান তাহলে পরোটা এপিট ওপিট করে প্রথমে তেল ছাড়া ভেজে নেবেন। এরপরে তেল দিলে পরোটাটা ফুলে উঠবে আর পরোটা মুসমুসেও হবে। আর পরোটা ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমিয়ে রাখতে হবে, এতে করে পরোটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর চুলার আঁচ বাড়িয়ে ভাজতে গেলে পরোটার কালার পুড়ে যাবে, দেখতে যেমন সুন্দর হবে না আর খেতেও বেশি ভালো লাগবে না। এই আলু পরোটাটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আমার এই প্রসেসটি ফলো করে বানালে আশা করছি আপনার আলু পরোটা একদমই পারফেক্ট হবে আর খেতেও ভীষণ মজাদার হবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটি নতুনদের কাছে পৌঁছে যায় আর নতুনরা ভিডিওগুলো দেখে সহজেই রান্নাগুলো শিখে নিতে পারবে। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।